আমাদের প্রত্যেকের জীবনে একবার না একবার হলেও প্রেম আসে, আর এই প্রেম যে কোনো বয়সের পার্থক্য বোঝে না। হয়তো আপনাদেরও কখনো না কখনো হয়েছে, কিন্তু সবার প্রেমের পরিণতি যে এক হবে তা নয়। কিছু লোক তাদের এই পবিত্র প্রেমকে বিয়ের পরিণতি দিয়ে সারা জীবন একসঙ্গে সুখে শান্তিতে জীবন কাটিয়ে দেয়, কিন্তু কারো আবার কিছু না কিছু কারণে একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়, অর্থাৎ তারা বিচ্ছেদ হয়ে যায়। কেউ আবার এই পবিত্র প্রেমের জন্য নিজের সব কিছুই ত্যাগ করে বলিদান দেয়, সে তার জন্য সব কিছুই করতে চায় যাকে সে সত্যিকারে ভালোবাসে। তার প্রেমের কাছে এই টাকা পয়সা কোনো দাম থাকে না, এমনকি তার নিজের জীবন দিতেও কোনো দ্বিধাবোধ করে না। কিন্তু কোনো না কোনো সময় আমাদের সামনে প্রেমের এমন এক সত্যি বেরিয়ে আসে যেটা দেখা বা শোনার পর আমাদের শরীর কেঁপে ওঠে। আর আজকে এমনই এক ঘটনা সম্পর্কে আমি আপনাদের বলতে চলেছি, যেটা শোনার পর আপনাদেরও ভাবতে বাধ্য করবে যে সত্যি কি প্রেমে পড়ে কেউ এতটা অন্ধ হয়ে যেতে পারে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Crime Galpo Bangla, আর আজকের এই ঘটনা আপনাদেরকে চমকে দেবে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর কমেন্ট করে বলুন ভিডিওটি কে কোথা থেকে দেখছেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ঘটনা সবাইকে চমকে দেবে। তো চলুন এখন আমরা চলে যাই মূল ঘটনার দিকে। বিনয় প্রতাপ সিং, যার বয়স ছিল ষাট বছর, তিনি একজন ক্লাস ওয়ান অফিসার ছিলেন। তিনি হিমাচল প্রদেশের মান্ডি এলাকার বাসিন্দা, কিন্তু তিনি চাকরি করতেন উত্তরপ্রদেশে। কিন্তু কিছুদিনের মধ্যেই তার রিটায়ারমেন্ট হয়ে যাবে। তার পরিবারের দুজন সদস্য ছিল, তার স্ত্রী যিনি দশ থেকে পনেরো বছর আগেই মারা গেছেন, এবং তার একমাত্র ছেলে। কিন্তু তার ছেলে স্ত্রীকে নিয়ে মুম্বাইয়ে থাকত। তারা দুজনেই একটি আইটিআই কোম্পানিতে চাকরি করত, কিন্তু বিনয় প্রতাপ সিং লখনৌতে থাকত। সময় কাটতে থাকে এবং তার রিটায়ারমেন্টের দিনও চলে আসে। রিটায়ারমেন্ট হওয়ার পর বিনয় প্রতাপ তার নিজের গ্রাম মান্ডি হিমাচল প্রদেশে চলে আসে। কিছুদিন পর তার ছেলে ও বৌমা তার সঙ্গে দেখা করতে আসে আর তাকে তাদের সঙ্গে মুম্বাইয়ে যেতে বলে। ছেলে বাবাকে বলে, বাবা এখন তো আপনার রিটায়ারমেন্ট হয়ে গেছে, এখানে একা একা কি করবেন, আমাদের সঙ্গে মুম্বাই চলুন। কিন্তু বিনয়বাবু উত্তরে বলেন, না বাবা, এখানে আমার নিজের বাড়ি আছে, পুরনো বন্ধুবান্ধব আর সমস্ত আত্মীয় স্বজনরাই তো এখানে রয়েছে। এখন আমি জীবনের শেষ অবধি এখানে থাকতে চাই, তোমরা একদম চিন্তা করো না, আমি আমার নিজের খেয়াল রাখতে পারবো।
অনেকবার বলার পরেও যখন তার বাবা রাজি হয় না, তখন তার ছেলে ও বৌমা দুজনে মুম্বাইয়ে চলে যায়। বিনয় প্রতাপ সিং তখন একাই তার গ্রামে থেকে যায়। বিনয় প্রতাপ তার রিটায়ারমেন্ট হওয়ার পরে একটা রুটিন বানিয়ে নেয়। সকালে উঠে হাঁটা, পার্ক এবং বাগানে গিয়ে অনেক পুরনো বন্ধুবান্ধব ও লোকেদের সঙ্গে কথা বলতো। তারপর তিনি বাড়িতে এসে নাস্তা করতেন। প্রথম প্রথমত তিনি ঘরের সব কাজ একাই করতেন, কিন্তু কিছুদিন পর একটা গৃহকর্মীকে রাখেন। তিনি তার জন্য রান্না করে দিতেন। এরকমভাবেই দিন কাটতে থাকে। বাড়িতে বসে টিভি দেখা, মোবাইল চালানো, এভাবেই তার সময় কাটত। কিন্তু বন্ধুরা, একাকিত্ব এমন একটা জিনিস যা যে কোনো মানুষের উপর ভারী হয়ে পড়ে। সে যতই নিজেকে যে কোনো কাজে ব্যস্ত রাখার চেষ্টা করুন না কেন, বিনয় প্রতাপ সিংও এই একাকিত্বের শিকার হয়ে পড়ে। সকালে পার্কের মধ্যে গল্প করা বন্ধুরা একসাথে থাকতে পারে না, আর সারাদিন একটা টিভি দেখা একসময় বিরক্তকর লাগে। আর সেটাই বিনয় প্রতাপের সঙ্গেও ঘটতে থাকে। কিন্তু তার মনের ইচ্ছেগুলো এখনও বেঁচে ছিল। তিনি এখন সব কিছুই করতে চান, এতদিনে যেগুলো চাকরি বা দায়িত্বের ব্যস্ততার কারণে করতে পারেননি। স্ত্রীর মৃত্যুর পরেও সে এমন একাকিত্ব অনুভব করেনি, কিন্তু রিটায়ারমেন্ট নেওয়ার পর এই ফাঁকা সময় তাকে ধীরে ধীরে ঘিরে ধরতে শুরু করে। বিনয় প্রতাপ সিং এই একাকিত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য একটি নতুন স্মার্ট মোবাইল ফোন কিনেন। এরপর তিনি সোশ্যাল মিডিয়ায় নিজের উপস্থিতি গড়ে তোলেন। তিনি একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেন, যেখানে তিনি তার আত্মীয় স্বজন, বন্ধুদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাদের সঙ্গে কথা বলে। কিন্তু ধীরে ধীরে তিনি অপরিচিত লোকের রিকোয়েস্ট গ্রহণ করতে শুরু করেন। সে সময় একটি মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, কিন্তু যখন তিনি মেয়েটির প্রোফাইল দেখে তিনি বুঝতে পারেন যে মেয়েটি ভারতীয়, এই সময় কানাডায় রয়েছে। মেয়েটির বয়স সম্ভবত উনিশ থেকে কুড়ি বছর হবে, আর মেয়েটি দেখতে খুবই সুন্দরী ছিল। কিছুটা ভাবার পর বিনয় প্রতাপ সিং সে মেয়েটির রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেয়। তারপর কিছু সময় পর মেয়েটি নিজেই তার সঙ্গে চ্যাটিং করা শুরু করে। নিজের দেশের লোক যখন বিদেশে থাকে তার সঙ্গে কথা বলতে আমাদের প্রত্যেকের ভালো লাগে। বিনয় প্রতাপের মেয়েটির সঙ্গে কথা বলতে বেশ ভালো লাগতো। মেয়েটি নিজেকে সমিয়া বলে পরিচয় দেয় এবং সে বলে হিমাচল প্রদেশের ক্যাংরায় সে থাকত, কিন্তু এই সময় বর্তমানে সে তার কাকার সঙ্গে কানাডায় রয়েছে। মেয়েটি আরও বলে যে সে যখন ছোট ছিল তার মা তখনই মারা যায়, আর তার বাবা দুই বছর আগেই মারা গেছে।
এরপর তার নিজের আর কেউ ছিল না, সেজন্য তার কাকা তাকে কানাডায় নিয়ে আসে। বিনয় প্রতাপও নিজের সম্পর্কে সব কিছু জানিয়ে দেয়। ধীরে ধীরে তাদের কথা বলার আগ্রহ বাড়তে থাকে আর প্রতিদিন তারা ঘন্টার পর ঘন্টা কথা বলতে থাকে। দুজনেই একে অপরকে কথা না বলে থাকতে পারত না। এই সব কিছুই পনেরো থেকে কুড়ি দিনের মতো চলতে থাকে। সকাল থেকে রাত অবধি চ্যাটিং করত আর এরপর তারা একে অপরের হোয়াটসঅ্যাপ নাম্বারও নেয়। আর একদিন বিনয় প্রতাপ সিং সোনিয়ার কাছে ভিডিও কল করার জন্য অনুমতি চায়, কারণ সে মেয়েটিকে দেখতে চায়। আর সোনিয়াও কোনো কিছু না ভেবে রাজি হয়ে যায়। কিন্তু যখন বিনয় প্রতাপ মেয়েটিকে দেখে, সে তার দিকেই তাকিয়ে থাকে, কারণ সোনিয়া দেখতে এতটাই সুন্দর ছিল। তাকে দেখে বিনয় প্রতাপের মনে নতুন করে আশা জেগে ওঠে। এক মুহূর্তের জন্য সে ভুলেই যায় যে সে একজন ষাট বছরের বৃদ্ধ। সোনিয়ার প্রশংসা করতে করতে সে মনে মনে তাকে ভালোবেসে ফেলে, কিন্তু সে জানত যে সোনিয়া তার থেকে কতটা ছোট আর তাদের দুজনের মধ্যে বয়সের পার্থক্য অনেক। তাই তার অনুভূতিগুলো মনের মধ্যেই চেপে রাখেন। এভাবে কিছুদিন চলার পর সোনিয়া একদিন বিনয় প্রতাপকে জানায় যে কিছু একটা জরুরি কাজের জন্য সে ভারতে আসবে। এই কথাটা শুনে বিনয় প্রতাপের খুশির সীমানা থাকে না। সে বলে, যখনই তুমি ভারতে আসবে আমাকে অবশ্যই বলবে। এরপর সোনিয়া কিছুটা হেসে বলে, আমি ভারতে আসব আর আপনার সঙ্গে দেখা করব না, এটা কি হতে পারে? ভারতে আপনি ছাড়া আর কে আছে আমার? এক সপ্তাহ পর সোনিয়ার টিকিট বুক হয়ে যায়। সোনিয়া ইন্ডিয়ায় চলে আসে। সে বিনয় প্রতাপকে বলে, আগে কিছু কাজ ক্যাংরায় শেষ করে পরে সে মান্ডি এসে তার সঙ্গে দেখা করবে। বিনয় প্রতাপ সোনিয়ার জন্য অস্থিরভাবে অপেক্ষা করতে থাকে। দুদিন পর সোনিয়ার কল আসে, সে মান্ডি চলে এসেছে। বিনয় প্রতাপ সোনিয়াকে নিতে মান্ডিতে চলে আসে। সোনিয়াকে এত সামনাসামনি দেখে তার হৃদয় দ্রুত ধুকপুক করতে থাকে। সোনিয়া এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরে। বিনয় প্রতাপের কাছে এটি একটি নতুন অভিজ্ঞতা ছিল, কিন্তু এগুলি তার কাছে অনেক আনন্দের মুহূর্ত হয়ে ওঠে। সোনিয়াকে বিনয় প্রতাপ নিজের বাড়িতে নিয়ে আসে। সেখানে তারা অনেক সময় ধরে গল্প করতে থাকে। সোনিয়ার সঙ্গে কথা বলার সময় তার মনে হচ্ছিল যেন তারা জন্ম জন্মান্তরভাবে চেনা। রাত্রে খাওয়া দাওয়ার পর বিনয় প্রতাপ তার মনের কথা বেশিক্ষণ চেপে রাখতে পারল না। সে সোনিয়াকে বলে, সোনিয়া, আমি জানি না এখন যেটা আমি বলতে চলেছি সেটা ঠিক হবে কি না, কিন্তু আমি আমার মনের কথা আর না বলে থাকতে পারলাম না। তুমি আমার কথা স্বীকার করবে কি না সেটা তোমার সম্পূর্ণ অধিকার, কিন্তু আমাদের বন্ধুত্ব ঠিক আগের মতোই থাকবে। সোনিয়া কিছুটা হেসে বলে, আপনি চিন্তা করবেন না, আপনি আমার বন্ধু রয়েছেন আর সব সময় থাকবেন। বিনয় প্রতাপ সিং কিছুটা সাহস পেয়ে বলে, সোনিয়া, আমার তোমাকে খুবই ভালো লাগে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। হ্যাঁ, আমি জানি যে আমার বয়স ষাট বছর আর তোমার বয়স মাত্র কুড়ি বছর, কিন্তু তোমাকে এসব কথা না বলে থাকতে পারলাম না। এসব কথা শুনে সোনিয়ার চোখে জল চলে আসে। সোনিয়া বিনয় প্রতাপের কাছে এসে তার দুই হাত ধরে বলে, বিনয়বাবু, আমিও আপনাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু আমাদের বয়সের পার্থক্য আমাকে আটকাচ্ছিল। সমাজের চিন্তা, লোকেরা আমাদের সম্পর্ককে কী নাম দেবে? বিনয় প্রতাপ দৃঢ়তার সঙ্গে বলে ওঠে, সোনিয়া, যদি তোমার এই সম্পর্ককে নিয়ে কোনো সমস্যা না থাকে তাহলে আমি তোমার জন্য আর আমাদের ভালোবাসার জন্য পুরো দুনিয়ার সঙ্গে লড়তে রাজি আছি। সোনিয়া অল্প হেসে বলে, আমার কোনো সমস্যা নেই, আমি শুধু তোমার সঙ্গে থাকতে চাই। সমাজের পরোয়া আমি করি না, এটা আমাদের জীবন এবং আমরা আমাদের মতো করে বাঁচব। দুজনে তখন একমত হয়ে যায়। সে রাতটি তখন বিশেষ মুহূর্ত হয়ে ওঠে। পরবর্তী দুই দিন সোনিয়া ও বিনয় প্রতাপ দুজনেই একসাথে কাটায়, যেন তারা একে অপরের জীবনসঙ্গী, এবং তাদের সম্পর্ক ধীরে ধীরে আরও গভীর হয়ে ওঠে। দুদিন পর সোনিয়া জানায় তাকে দিল্লিতে যেতে হবে, তার ফ্লাইট কানাডায় ছিল। বিনয় প্রতাপ তাকে দিল্লি এয়ারপোর্টে রাখতে আসে। সোনিয়া কানাডায় যাওয়ার পর বিনয় প্রতাপ তার বাড়িতে চলে আসে। এরপর পনেরো থেকে কুড়ি দিন ধরে সোনিয়া আর বিনয় প্রতাপের কথাবার্তা চলতে থাকে, কিন্তু আচমকা সোনিয়ার মেসেজ এবং কল আসা হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। বিনয় প্রতাপ তখন কোনো উপায়ে সোনিয়ার সঙ্গে কথা বলতে পারে না। এভাবেই দশ থেকে বারো দিন চলে যায়। তখন বিনয় প্রতাপ অনেকটাই চিন্তায় পড়ে যায়। তিনি কিছুই বুঝতে পারছিল না যে সোনিয়ার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে। তেরো দিন পর সোনিয়ার যখন মেসেজ আসে, বিনয় প্রতাপের তখন খুশির ঠিকানা থাকে না। তিনি সোনিয়াকে অনেক কিছুই জিজ্ঞাসা করে, এতদিন কোথায় ছিলে, কি হয়েছিল, এতদিনে কেন কথা বলনি, তুমি কি ঠিক আছো তো? সোনিয়া বলে উঠল, বিনয়বাবু, আমার কাকার হার্ট অ্যাটাক এসেছিল, তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, তার চিকিৎসা চলছিল, আর এই কারণেই আপনার সঙ্গে আমি কোনো যোগাযোগ রাখতে পারিনি। কিন্তু এখন আমার কাকা আর আমাদের মাঝে নেই, তার হয়েছে। সব কিছু শোনার পর তিনি দুঃখ প্রকাশ করলেন, সোনিয়াকে কিছুটা সান্ত্বনা দিলেন। সোনিয়া কান্না করতে করতে বলতে লাগলো, এখানে আমার কাকা ছাড়া আর কেউ ছিল না, আর এখন আমি পুরো একা হয়ে গেছি।
কাকার সম্পত্তি অনেক বড়, এখন আমাকেই সেই অধিকার নিতে হবে। আমি যদি এই সম্পত্তি মালিকানা না হই তাহলে এই সম্পত্তি পুরো সরকারের হাতে চলে যাবে। বিনয় প্রতাপ সিং বলল, তো এখানে বাধা কিসের, তুমি দাবি করতে পারো। সোনিয়া বলল যে এজন্যই আবার তাকে ইন্ডিয়াতে আসতে হবে এবং কিছু কাগজপত্র এখানে জমা দিতে হবে, তখনই আমি সম্পত্তির উপর দাবি করতে পারবো। তাহলে তুমি চলে আসো, আমি তোমার সঙ্গেই থাকব আর যে কোনো উপায়ে তোমাকে সাহায্য করব। যা কিছু কাগজপত্র লাগবে আমি তোমার সঙ্গে গিয়ে নিয়ে আসব। পরের সপ্তাহে সোনিয়া ইন্ডিয়াতে আসবে ঠিক হয়ে গেল। দিল্লির এয়ারপোর্টে বিনয় প্রতাপ সিং সোনিয়াকে আনতে যায়। ফ্লাইট আসার এক ঘন্টা হয়ে যায়, কিন্তু এখনও সোনিয়া বাইরে আসেনি। বিনয় প্রতাপ তখন চিন্তিত হয়ে এয়ারপোর্ট থেকে বাইরে আসে আর সেখানে পাশে থাকা একটা হোটেলে গিয়ে বসে। কিছুক্ষণ সময় পর তার মোবাইলে অজানা একটা কল আসে। বিনয় প্রতাপ কল রিসিভ করে এবং সোনিয়ার আওয়াজ পায়। তখন সোনিয়া বলে, বিনয়বাবু, আমি এয়ারপোর্টে তো চলে এসেছিলাম, কিন্তু এয়ারপোর্টের আমাকে আটকে দেয়। আমি আমার সঙ্গে অনেকগুলো সোনা নিয়ে এসেছি, আমার কাকার আর আমার সবগুলো সোনা, কারণ বাড়িতে আর কেউ ছিল না। আমার ভয় করছিল যদি চুরি হয়ে যায়, সেজন্যই সমস্ত সোনা নিজের সঙ্গে নিয়ে আসি। কিন্তু আমার এটা জানা ছিল না যে কতটা পরিমাণ সোনা নিয়ে আসা যায়। আর এখন কাস্টম কর্তারা আমাকে এখানে আটকে রেখেছেন। বিনয় প্রতাপ সিং সান্ত্বনা দিয়ে বললেন, তুমি চিন্তা করো না, আমি সব কিছু সামলে নেব। কোনো একজন আধিকারিকের সঙ্গে আমার কথা বলিয়ে দাও। সোনিয়া কাস্টম আধিকারিকের সঙ্গে কথা বলিয়ে দেয়। কাস্টম আধিকারিক বলেন, ইনি পরিমাণের অধিক সোনা নিয়ে এসেছেন আর আমরা এগুলো রিলিজ করতে পারবো না। বিনয় প্রতাপ তখন বলল, ফাইন লাগবে? আমি ফাইন ভরানোর জন্য রেডি আছি, আপনি এনাকে আর সোনাগুলোকে রিলিজ করে দিন। আধিকারিক বললেন, আপনি দশ মিনিট পর কল করবেন, আমি আপনাকে জানিয়ে দেব। দশ মিনিট পর যখন কর্মকর্তার সঙ্গে কথা বলল, কর্মকর্তা বলল, এনার উপর পঞ্চাশ লক্ষ টাকার ফাইন আর পাঁচ লক্ষ টাকার ডিউটি হবে। ফাইন এবং ডিউটির পরিশোধের পর আমরা সোনাগুলি সহ এনাকে ছেড়ে দিতে পারবো। বিনয় প্রতাপ সোনিয়াকে বলে, তুমি চিন্তা করো না, আমি আধ ঘন্টার মধ্যে পঁয়ষট্টি লাখ টাকার ট্রান্সফার করে দিচ্ছি। আধ ঘন্টা পর বিনয় প্রতাপ ট্রান্সফার করে দেয়। কিছু সময় পর বিনয় প্রতাপের কাছে সোনিয়ার আরেকটি কল আসে। সোনিয়া বলল, কাস্টমস থেকে তো আমি ছাড়া পেয়েছি, কিন্তু আপনি যে পঁয়ষট্টি লাখ টাকা পাঠিয়েছিলেন তাতে এখানে থাকা কর্মকর্তাদের সন্দেহ হচ্ছে। তারা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে ডেকে নিয়েছে আর এখন আমার বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে মামলা করছেন। তারা জানতে চাইছে আমি এত কম সময়ের মধ্যে পঁয়ষট্টি লাখ টাকা কোথায় পেলাম। এগুলি শোনার পর বিনয় প্রতাপ অনেক চিন্তায় পড়ে যায়। বিনয় প্রতাপ বললেন, তুমি চিন্তা করো না, আমি সব কিছুই সামলে নেব, ওনাদের সঙ্গে আমার কথা বলিয়ে দাও।
সোনিয়াও কর্মকর্তাদের সঙ্গে কথা বলিয়ে দেয়, আর কর্মকর্তারা বলে, স্যার, এই মামলায় আরও এক কোটি পাঁচ লক্ষ টাকা দিতে হবে, তারপরেই আমরা এনাকে ছেড়ে দিতে পারবো। বিনয় প্রতাপ তখন সোনিয়ার জন্য তৎক্ষণাৎ এক কোটি পাঁচ লক্ষ টাকা ট্রান্সফার করে দেয়। ট্রান্সফার করার পর সোনিয়াকে ছেড়ে দেওয়া হয়। সোনিয়া এয়ারপোর্ট থেকে বেরিয়ে এসে বিনয় প্রতাপের কাছে এসে তাকে জড়িয়ে ধরে আর অনেক জোরে জোরে কান্না করতে থাকে। বিনয় প্রতাপ তাকে সান্ত্বনা দিয়ে বলে, ভয় পেও না, যতদিন আমি আছি তোমার আমি কিছু হতে দিব না। এরপর তারা একসঙ্গেই মান্ডি পৌঁছায়। পরের দিন ক্যাংরায় গিয়ে সোনিয়া নিজের সব কাগজপত্র জমা করে দেয়। দুই থেকে তিন দিন এখানে থাকার পর সে আবার মান্ডি চলে আসে। সোনিয়া পরে কানাডায় চলে যায় আর দুজনেই ফোনে কথা বলতে থাকে। কিন্তু এক সপ্তাহ পর সোনিয়ার আবার ব্যাক কল আসে। সে অনেক কান্না করতে থাকে। বিনয় প্রতাপ তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে সোনিয়া, তুমি কেন কান্না করছো? সোনিয়া উত্তর দেয়, তার সব কাগজপত্র সাবমিট করা হয়েছে, কিন্তু এখানকার সরকার তার কাকার সম্পত্তির মূল্য পনেরো কোটি টাকা নির্ধারণ করেছে, আর এখন আমাকে পঁচাত্তর লক্ষ টাকার স্ট্যাম্প ডিউটি দিতে বলেছে। যদি আমি এই টাকা দিতে না পারি তাহলে এই সম্পত্তি আমার হাত থেকে চলে যাবে। বিনয় প্রতাপ এখন কিছুটা চিন্তায় পড়ে যায়, কিন্তু সোনিয়াকে ভরসা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, কালকের মধ্যেই আমি টাকার বন্দোবস্ত করছি। সোনিয়া আবেগপ্রবণ হয়ে বলে, আপনি আমার জীবনে ভগবানের মতো এসেছেন, আপনি যদি না থাকতেন তাহলে আমি পুরো শেষ হয়ে যেতাম। বিনয় প্রতাপ কিছুটা হেসে বলে, আমাদের দেখা সবই কপালের লেখা, তোমার আমার জীবনের সঙ্গে বানানো আর আমাকে তোমার উপকারের জন্য পাঠানো হয়েছে। পরের দিন বিনয় প্রতাপ সমস্ত এফডি, সোনা, তার সম্পত্তি বিক্রি করে খুবই কষ্টে পঁয়ষট্টি লাখ টাকার জোগাড় করে। এরপরেও দশ লাখ টাকা কম পড়ে যায়। তখন তার ছেলের কাছে টাকা চায়, কিন্তু ছেলে কিছুটা চমকে যায়। বাবা, আপনার এত টাকার কেন প্রয়োজন হলো? সব কিছুই ঠিক আছে তো? বিনয় প্রতাপ রেগে গিয়ে উত্তর দেয়, তুমি এত কিছু জিজ্ঞাসা করছো কেন? শুধু টাকাগুলো পাঠিয়ে দাও। ছেলে দশ লাখ টাকা ট্রান্সফার করে দেয়। কিছু সময় পর বিনয় প্রতাপ সোনিয়ার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা ট্রান্সফার করে দেয়। টাকা ট্রান্সফার করার পর কিছুক্ষণের মধ্যেই সোনিয়ার সমস্ত social media account, phone number আর সমস্ত নাম্বার উধাও হয়ে যায়। বিনয় প্রতাপ কিছুই বুঝতে পারছিল না। এই সব কিছু হওয়ার পরেও সে সোনিয়ার কল বা মেসেজ আসার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু সে এখনও ভেবে উঠতে পারছিল না যে তার সঙ্গে কতটা বিশ্বাসঘাতকতা হয়েছে। বন্ধুরা, বিনয় প্রতাপ সিং এমন একজন মানুষ ছিলেন যাকে শুধু তার অনুভূতিগুলোর সঙ্গে খেলা হয়নি, বরং তার সারা জীবনের যে পরিশ্রম করা টাকা সব কিছুই শেষ হয়ে যায়। বিনয় প্রতাপ সিংয়ের সঙ্গে অনেক বড় বিশ্বাসঘাতকতা হয়েছে, তার মনের সঙ্গে খেলে তার সমস্ত টাকাই লুট করে নেয়। কিন্তু যখন এই সমস্ত কিছুই তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন, ততক্ষণে দুই থেকে তিন দিন পেরিয়ে গিয়েছিল। সে সোনিয়ার সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করে, কিন্তু সব কিছুতেই সে বিফল হচ্ছিল। এতদিনে সে বুঝতে পারল যে তাকে ঠকানো হয়েছে। কিন্তু আপনারা এটা জানার পর অবাক হবেন যে বিনয় প্রতাপ সিংয়ের সমস্ত সম্পত্তি টাকা পয়সা চলে যাওয়াতে কোনো দুঃখ ছিল না। সব থেকে দুঃখ সে তখন পেয়েছে যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে, সেই তার সঙ্গে এরকম করতে পারল। এই সমস্ত কিছু চিন্তা করে করে সে নিজেকে একটি ঘরে বন্দি করে নেয়, কারো সঙ্গেই তার যোগাযোগ রাখে না, এমনকি নিজের একমাত্র ছেলের সঙ্গেও কথা বলা বন্ধ করে দেয়। আট থেকে দশ দিন চলে যাওয়ার পরেও যখন তার বাবার কোনো কল বা মেসেজ দেখতে না পাওয়ায় সে দ্রুত মুম্বাই থেকে মান্ডি চলে আসে। সে তার বাবাকে দেখা মাত্রই বুঝে যায় যে তার সঙ্গে খারাপ কিছু হয়েছে। কিন্তু যখন তার বাবাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তখন বিনয় প্রতাপ এতদিনে তার সঙ্গে ঘটে যাওয়া পুরো গল্প শোনায়। ছেলে তৎক্ষণাৎ পুলিশ স্টেশনে অভিযোগ করার পরামর্শ দেয়, কিন্তু বিনয় প্রতাপ সিং স্পষ্টভাবেই না করে দেন। তিনি বলেন, টাকা চলে গেছে, কোনো ব্যাপার নেই, আমি আমার পুরো জীবনে যে সমস্ত কিছু জমিয়েছিলাম তা আর এখন নেই, কিন্তু আমার কাছে সোনিয়ার কাছ থেকে এভাবে ধোকা পাওয়া অনেক বেশি কষ্টের। অনেকবার বোঝানোর পরেও যখন বিনয় প্রতাপ থানায় যেতে রাজি হয় না, পরে তার ছেলে নিজেই একাই থানায় যায়, পুলিশ স্টেশনে রিপোর্ট লেখার চেষ্টা করে। পুলিশ বিষয়টি শোনার পর তারা বিনয় প্রতাপের সঙ্গে দেখা করতে বাড়িতে আসে। অনেকক্ষণ ধরে দরজায় আওয়াজ দেওয়ার পরেও যখন দরজা খুলছে না, তখন পুলিশ দরজা ভাঙতে বাধ্য হয়। যখন তারা ভিতরে যায়, তারা দেখতে পায় বিনয় প্রতাপ সে তার জীবনলীলা সমাপ্ত করেছেন। ঘরের মধ্যে একটা নোট পাওয়া যায়, যেখানে লেখা ছিল, আমার মৃত্যুর কারণ আমি নিজেই। যদি আমার ছেলে এফআইআর করে আর সোনিয়া যদি ধরাও পড়ে, তো আমার প্রশাসনের কাছে বিনতি যে তার উপর কোনো রকম কেস চাপিয়ে দেওয়া না হয়, কারণ আমি তাকে খুব ভালোবাসতাম আর এখনও বাসি। আর এই নোট পড়ে সবার চোখে জল চলে আসে। বিনয় প্রতাপের ছেলে সহ সেখানে উপস্থিত থাকা প্রত্যেকটি লোকেদের ভাবতে বাধ্য করে যে কি করে একটি লোকের পুরো জীবনের উপার্জন করা অর্থ তার সমস্ত কিছু কারোর জন্য এভাবে সমর্পণ করে দিতে পারে। বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা অনেক কিছুই জানতে পারি যে আজকালের দিনে এই পবিত্র ভালোবাসাকেও কিছু লোক ব্যবসা বানিয়ে দিচ্ছে, আর তারা নিজেরাও জানে না যে এসব করার জন্য একটা নিষ্পাপ জীবনও শেষ হতে পারে। এই ঘটনাটি শেষের দিকে সত্যি অনেক কষ্টদায়ক।
আর আপনাদের এই ঘটনাটির জন্য কিছু বলা থাকলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি কতটা সুরক্ষিত থাকবেন কিছুটা আপনার উপরও নির্ভর করে। এসব ঘটনা থেকে আপনি এবং আপনার পরিবারের লোকেদের সচেতন করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।